আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, তাদের যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আপনার একটা লাইকের কারণে কিন্তু আরও দশজনের কাছে পৌঁছে যাবে। আর এই ক্ষেত্রে হচ্ছে আমার অনেক উপকার হবে, আর সেই উপকারটুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। তো আর এখানে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে ফালুদা রেসিপি। তো এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের দুই কাপ ঠান্ডা পানি নিয়েছি। পানির মধ্যে এখন আমি দিয়ে দিব এক কাপ চিনি। এই চিনিটা আমি প্রথমে হচ্ছে জেলো তৈরি করব। জেলো তৈরি করো কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেখিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো হচ্ছে লেবুর রস। আর জেলো তৈরি করার ক্ষেত্রে অবশ্যই লেবুর রসটা দিবেন, লেবুর রস দিলে কিন্তু জেলোটা খুব ভালো হয়। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, হচ্ছে আমি এক চা চামচের মতো দিয়েছি। এখানে অনেকে বলতে পারে যে হচ্ছে যে আগার আগার পাউডার কেন, জেলোটিন নাই কেন? জেলোটিন না, আগার আগার পাউডার দিয়ে যে এতটা সুন্দর হচ্ছে জেলো তৈরি করা যায় তা আসলে বাসায় একবার না করে দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর একটা হচ্ছে জেলো হয়। তো বলক চলে আসছে। বলক চলে আসার পরে আমি হচ্ছে বেশিক্ষণ করব না, কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো একটু ভালোভাবে বলক চলে আসলেই নামিয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে বাটিতে ঢেলে নিয়েছি। আমি ফ্রুট কালার ব্যবহার করব বিদায় তিন ভাগে ভাগ করে নিয়েছি। তো এক ভাগে রেড কালার দিয়েছি, আরেকভাবে হচ্ছে গ্রিন কালার দিব, আর আরেকটাতে কোনো কিছুই দিব না। তো এভাবে আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে হচ্ছে ফ্রিজে, নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব, সেট হয়ে যাবে। এটা কিন্তু সেট হতে বেশি সময় লাগে না, দুই তিন ঘন্টার মধ্যেই দেখা যায় সুন্দরভাবে সেট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়। তো ঠান্ডা হতে থাক। এপাশে আমি আবার হচ্ছে এখানে পানি একটু দিয়ে নুডলস সিদ্ধ করে নিব। আর এখানে কিন্তু যে কোনো ব্র্যান্ডের যার যেরকম ইচ্ছে সেই নুডলসটাই নিতে পারে। তো আমার যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েছে। আর নুডলসটা কিন্তু একদম সিদ্ধ করে ফেলা যাবে না, একটু শক্ত থাকা অবস্থাতে আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আরেকটা প্যানের মধ্যে আমি পানি বসিয়েছিলাম, তার মধ্যে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবু দিয়ে দিচ্ছি। এই সাবুদানাটা আমি হচ্ছে এমনভাবে সিদ্ধ করব যে যাতে মাঝখানে একটু সাদা ভাব থাকে, দানা ভাবটা থাকে, তখন ওই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর বেশি সিদ্ধ করলে কিন্তু সাবুগুলো গলে যাবে, ভালো হবে না। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর নামানোর পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে জেলোটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। আর এখন এই জেলোটা আমি কেটে নেব, যার যেরকমভাবে ইচ্ছা কেটে নিতে পারে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এটা সবার পছন্দের উপরে নির্ভর করে যে কে কীরকমভাবে কেটে নেবে। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি হচ্ছে একটা প্যানের মধ্যে মেজারমেন্ট কাপের দুই কাপ গরুর দুধ, লিকুইড দুধটা নিয়েছি।
তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মেজারমেন্ট কাপের হাফ কাপ থেকে একটু কম হচ্ছে কনডেন্স মিল্ক। আর মিষ্টিটা কিন্তু আসলে যার যার পছন্দ অনুযায়ী হচ্ছে দিবেন। আর অতিরিক্ত মিষ্টিও যেমন ভালো লাগে না, আবার হচ্ছে কম মিষ্টিও একদম কম হলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো এর জন্য সঠিক একটা হচ্ছে মাপ দরকার যে কোন পর্যায়ে থাকলে মিষ্টিটা খেতে ভালো লাগে। তো আমি যতটুকু দিয়েছি আলহামদুলিল্লাহ আমার জন্য এটাই বেস্ট। তো আর আরেকটা কথা সেটা হচ্ছে যে কেউ কম মিষ্টি খেতে পছন্দ করে, আবার কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করে। এর জন্য হচ্ছে যে সবার জন্য এক মাপ কিন্তু না, যার যার যেটা ইচ্ছা। তো জাল করা দুধ থেকে আমি কিছুটা দুধ তুলে রেখেছি, ওটা আমি পরবর্তী কাজে ব্যবহার করব। তো এখন এর মধ্যে আমি হচ্ছে যে মেজারমেন্ট মেজারমেন্ট কাপের হাফ চা চামচের দেড় চা চামচ হচ্ছে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। সেটা দিয়ে বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না। বেশি আগার আগার পাউডার বা হচ্ছে এই যে কাস্টার্ড পাউডার এইরকম টাইপের যেগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করতে হয় না। কিছুক্ষণ রান্না করলে দুই তিন মিনিট রান্না করলেই দেখবেন যে হয়ে যায়। তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে কিছু ফল কেটে নিয়েছি, আপেল আর কলা। আর এই ফল হচ্ছে কালো হয়ে যায় কিন্তু খুব দ্রুত, আর একটু পানসে একটা ভাব থাকে। সেই পানসে ভাবটা দূর করার জন্য আমি হচ্ছে এক চা চামচের মতো মধু দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন হয়ে গিয়েছে, আমি সেট করে নিব। আর এই সেট করাটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে নিজের উপরে নির্ভর করে। তো আমি হচ্ছে আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে নুডলস দিয়েছি, তারপরে হচ্ছে সাবুদানা দিচ্ছি। কেউ যদি চায় যে না প্রথমে সাবুদানা দিব তারপরে নুডলস দিব, তাও কিন্তু দিতে পারে, এতেও কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জেলোগুলো। এখন আমি এখানে ওই যে যে দুধ আর কাস্টার্ডের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে, আর হচ্ছে হেলদি একটা হচ্ছে বলা যায় না রেসিপি। তো আমি হচ্ছে দুই লেয়ারে সাজিয়ে নেব, এর জন্য হচ্ছে আবার দিয়ে দিচ্ছি হচ্ছে ফলমূল দিয়ে দিচ্ছি, কলার ফলগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আবার জেলোটিন দিচ্ছি, সরি জেলোগুলো দিচ্ছি। এখন আমি এর মধ্যে হচ্ছে যে আমার হচ্ছে বাসায় মালাই ছিল সেটা দিয়ে আমি হচ্ছে একটা ডেজার্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটাও খেতে অনেকটা আইসক্রিমের মতো। তো আপনারা এখানে কিন্তু আইসক্রিমটা ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী এই ডেজার্ট আমার বাসায় ছিল, এর জন্য আমি এটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি যে লিকুইড দুধটা তুলে তুলে রেখেছিলাম সেটা। আর এইটা না দিলে কিন্তু খেতে একদম শুকনো শুকনো টাইপের হবে, সেটা খেতেও ভালো লাগবে না। এই লিকুইড দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এটা না দিলে খেতে ভালো লাগে না। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস শেয়ার করবেন। Thank you.